আমার ফুলের গাছ চলবে, একটা পরে আনাজ গাছ চলবে। আমার পূর্ব দিকটা দশ টাকা, তিন কাটা রাখবো আলু পেঁয়াজের জন্য,
পাঁচ কাটা পাঁচ কাটা পুকুর করবো।
দু কাটা জায়গা আলু দিলে দশ আলু হবে, দশ আলু হলে তারপরে দিয়ে আমারটা বাকি, আমারটা বাকি করবো, এটা তিন চার দশ টাকা। আর আমার সামনে নিচ্ছি আড়াই কাটা, তখন নিয়ে নিয়ে এটা কি চাই আপনার ওটাই ওটা নেই, না টাকার কথা নয়, ওর কাছ থেকে বেরিয়েছিল এক দেড় লাখ টাকা, বারো সাড়ে বারো লাখ টাকা মানে ওরা দিয়ে একদম যার মাধ্যমে দিয়েছে, তারপরে পাঠানো তালা আমি বলছি থানাটা ইনচার্জ দিয়ে দেবেন, যাতে আপনাদের যে কোনো প্রকারে টাকা মিল করে ছাড় নিতে হবে।
আন্দার
আপনি সঙ্গে সঙ্গে সোনাটা হাতে না করে আপনি ফের অ্যাপ্লাই করুন, করে কোনটা কতদিন
বাচ্চাদের গরম আছে,
চার বছর কি হলো বলে দিতে?
মাথা যন্ত্রণা হচ্ছে।
যন্ত্রণা হচ্ছে বলছি যে চাটা খা না। ও চা দিচ্ছে দিচ্ছে, আপনাকে বিনা চিনি দিয়ে এবার চিনি দিচ্ছে। চাটা খা তাহলে।
দু চার দু চার বছর এখন ওইভাবে চালাতে হবে, দিয়ে এটাকে শোধ করতে হবে। আপনি লিখুন না, আমার কথাটা বলে বাবা কিন্তু ওই জিনিসটা পেরিয়ে যায়, কারো হাতে পড়ে যায়, তখন এবার খেয়াল হলো আপনার যে এত কেউ পাবে না। কেন বলছি তুমি নাও, তোমাকে দিয়ে দামটা তুমি বিক্রি করবে কি?
বাবা ওদের সঙ্গে কি কথা হয়েছিল? হ্যাঁ দে দে, কত খরচা হলো? হ্যাঁ
আমরা এবছর নিয়েই যা বোরহান করেছিলাম, ওই যা জমেছিল কোনোদিনও ধান পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলো চাষই তো না গো, একটা কোনোভাবে দিয়ে ঘাটে তাড়াতে কেটে দিয়ে চলে যেত। এটা একদম ঘাট।
কে চারটে হাজার মন খেলে মন খারাপ হয়ে যায়।
কি একটা ঘর শুধু প্রবলেম হচ্ছে নাকি?
হ্যাঁ,
একটা ঘর লাগেনি? আমি একবার কেটেছিলাম, আমার পঁচিশ ছিল, ছাব্বিশে লেগেছে পঁয়তাল্লিশ হাজার।
তাহলে তো আমারও ওরকম পঁয়তাল্লিশ।
মনটা ফেটে গেল একবারে,
ওটা আস্তে আস্তে
সেই থেকে আমি আর কাটিনি, বন্ধ করে দিলাম।
আবার সব টাকা পয়সা করাবে।
সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা একটা সাড়ে বারোটা একটা বাজে।
খাও। লবণ ছেড়ে দেয় বেশি নাকি? লবণ একটু বেশি লাগবে, সব বেশি লাগবে।
ঘুগনি খাবে?
না
আটটা আটটার আগে মোটামুটি ঢুকিয়ে দেবে।
আমার চা হলেই যথেষ্ট।
ইয়ে কোথায় গেল গো ছোটো কাকার ছেলেটা?
ওই আছে, কথা বলবে। কোথায় যাবে?
চাচা তাই গরম গো, চিপচিপা গরম।
হ্যাঁ, বাইরে গরম,
না গরম নেই, গাড়ির ভিতর থেকে আসছে গরমটা বেশি লাগছে,
ওই জন্য আরো বেশি গরম। এসি থেকে বেরিয়ে এলাম না, ওই জন্য।
বেশি গরম লাগছে না, গরম নেই।
এসির ইয়েটা কি বলো ওটাকে, এয়ার ফিল্টারটা, এসির ফিল্টারটা ওটা চেঞ্জ করবে, নাহলে ঝাড়াবে।
এই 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 ইয়ের নাম্বারটা নিয়ে নে, জলিলের নাম্বারটা নিয়ে না,
নাও না,
আমাদের কিরকম হয়, গাড়ির
তুই নিয়ে না,
আমার লাইভ চলছে, তুমি নাও না,
গাড়ির যখন কাজ হয় কি না, তখন ওগুলা সব ই করে দেয়। আবার যখন কাজ হবে, তো কিছুদিন আগে কাজ করিয়ে নিয়ে গেল, এটা জঙ্গল গিয়েছিল।
তুমি নিজেই পারবে, তুমি নিজেই পারবে।
আমরা
জলিলের নাম্বারটা বলো না।
ওই ই করে, ওই জানে।
ওকে ওকে জিজ্ঞেস করতে হবে, ছাগল নিয়ে যেতে হবে। এখান থেকে সাইকেল বাসে চলে যাবে, ভাড়া নিক না নাকি গো?
বাসায় আসবে কিনা?
ওখানে বাসে আসবো।
উনআশি উনআশি জিরো চুরাশি
উনআশি,
সেভেন নাইন।
হ্যাঁ গো, উনআশি জিরো চুরাশি জিরো চুরাশি
হ্যাঁ চুরাশি নব্বই
নব্বই
ছশো ছেচল্লিশ
ছশো
ছেচল্লিশ
ছেচল্লিশ। তাহলে উনআশি শূন্য চুরাশি নব্বই ছশো চৌচল্লিশ।
চৌষট্টি না তো ঠিক আছে ঠিক আছে ছশো ছেষট্টি লাগান আপনি জলিল
জলিল,
জলিল জলিল।
কি নাম, চিকনা জলিল।
ওই গাড়িতে আসছে তো?
ও গাড়ি ওটা ওটা গাড়ি ও তো চালাচ্ছে চিকনা হচ্ছে ওর সাড়ু,
ও ছেড়ে দেবে এবার, সাতটা বাজে তো।
হ্যাঁ
ওরা দো সাড়ু, জলিল আর চিকনা ওরা দু সাড়ু।
কে কে? ও সারু,
হ্যাঁ সাড়ু ভাইরা।
হ্যালো
শালিক, শালিক পাখি।
এই চাগুলো ধরে নাও গো।
হ্যালো, আমি ইয়ে বিড়ি গাড়ি থেকে বলছি, লোহাইয়ের
বলো না তরুণ বাড়ি।
লোহাই তরুণ বাড়ি বলছি।
চারটে পাঁচটা চা, ছটা চা,
এইখানে ওই বর্ধমানের কাছাকাছি এরাই বললো, সালাম বললো, ছাগল ছাগলের হাট কবে কি বসে একটু খোঁজ নিয়ে তো।
কটা হলো? বিস্কিট খেয়েছিস?
বিস্কুট খেয়েছি।
তাহলে ছটা বিস্কিট।
না না পাঁচটা হবে।
আজ আদায় খাইনি তো খালি, বাকি আমরা সবাই খেয়েছি। ইয়ে হ্যাঁ, তাহলে ছটা বিস্কিট।
হ্যাঁ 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 সবাই ও ছজন আছে। ও বাচ্চাকে ধরিনি, বাচ্চাকে ছেড়ে দে,
বলে দাও একটা সিগারেট আছে,
তো ভেজাল হয়ে যাবে।
চা এখানে ছটা, পাঁচটা লাগবে।
একটা সিগারেট খেয়েছি।
আর চাটা দিয়ে রেডি আছে বলছেন। হ্যাঁ, আপনি শুধু মুড়ির দিকে রয়েছেন, বয়স্ক চাচা ছিল সে কোথায়?
করো চলো না, বাড়িতে করে দিচ্ছি।
করে দিলে কি হবে? কি নাম বলে গেল?
জলিল,
জলিল বিড়ির গাড়ি লিখে দেন, জলিল বিড়ির গাড়ি, বিড়ির গাড়ি করে দেন না।
জলিল মুর্শিদাবাদ করে দিলেই যথেষ্ট।
হ্যাঁ তা করলাম মুর্শিদাবাদ বলে শুক্রবার হাট ইয়েতে শেরপুরে,
শেরপুরিতে বললো
বলে পাঁচ গ্রাম নয় প্রতি শুক্রবার হাট বলছে, ভালো ভালো যেতে চাবে। তাহলে আমরা অত যাওয়ার দরকার নেই, আমরা কোন গাড়িতে যাবো? মুর্শিদাবাদ গাড়ি চাপলে যাবে।
জলিল মুর্শিদাবাদ। হুম, হয়ে গেছে।
চলে যাবে। আচ্ছা, এই নাম্বারটা ইয়ে ড্রাইভারটা কেটে ইয়ে করে তো করলি, কিন্তু ড্রাইভারটাই উঠছে।
কি চিকনার
ঠিক না, ড্রাইভারই উঠছে। দাঁড়া দাঁড়া,
ছাড়া ছাড়া আবার ছাড়া,
এই যে ড্রাইভার আছে, ড্রাইভারটা
দাঁড়া দাঁড়া,
ঠিক না,
চিকনা মুর্শিদাবাদ, এই তো এটা,
জুম করে জুম করে দে।
ওই তো ড্রাইভার।
আবার ড্রাইভারটাই যাচ্ছে, ড্রাইভারটাই যাচ্ছে। নাম্বারটা কে কাটতে হবে, কাটতে হবে, কে ডিলিট করতে হবে।
তিনশো অষ্টআশি, তিনশো অষ্টআশি, তিনশো অষ্টআশি ড্রাইভার। ওই ড্রাইভার আসছে না তো, এইটা নাকি
হুম,
এইটা?
এই তো ড্রাইভার।
হ্যাঁ, D A I V A R.